আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজ আটই মার্চ। আটই মার্চ মানে দুটি বিশেষ দিন, এক হচ্ছে ওমেন্স ডে আর দুই হচ্ছে শিবরাত্রি। আর দুটো বিষয় কিন্তু নারীদের সঙ্গে সম্পৃক্ত, দুটোই নারীরা উদযাপন করেন। আমি এই শিবরাত্রির সন্ধ্যাবেলায় পৌঁছে গেছি টালিভাটা হনুমান মন্দিরে বা টালিভাটা শ্রী হনুমান মন্দিরে, যেখানে শিবেরও মন্দির রয়েছে এবং আজকে এই মন্দিরে বিশেষ অনুষ্ঠান উদযাপনের ব্যবস্থা রয়েছে এবং সারা রাত ধরে শিবরাত্রির পুজো হবে এবং সেই পুজো চলবে কাল সকাল পর্যন্ত। টালিভাটা শ্রী হনুমান মন্দিরে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে এখন আমি বলবো। যারা হাওড়া বা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদাহ থেকে ট্রেন ধরে মধ্যমগ্রামে নামতে পারেন, কিংবা বাসে করে বা বাই রোডে মধ্যমগ্রাম চৌমাথা নামতে পারেন। এই দিকটা হচ্ছে মধ্যমগ্রাম আর এই দিকটা হচ্ছে সোদপুর। অনবরত অটো আসছে সোদপুর থেকেও এবং মধ্যমগ্রাম থেকেও। মধ্যমগ্রাম চৌমাথা বা মধ্যমগ্রাম স্টেশন থেকে সোদপুর রোড ধরে অটো চলছে অনবরত, কুড়ি টাকা ভাড়া নেবে, আপনাকে নামিয়ে দেবে দু নম্বর গ্রাম পঞ্চায়েত। আর সোদপুর থেকেও আসা যায়, সোদপুর স্টেশন থেকেও অটো পাওয়া যায় এবং সেই অটো আপনাকে নামিয়ে দেবে সোদপুর রোডের ওপরে দু নম্বর গ্রাম পঞ্চায়েতে এবং তারও ভাড়া কুড়ি টাকা। যেখানে অটোটা দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ মেন রাস্তার ওপরে সোদপুর রোডের ওপর, এইখানে আপনাকে নামানো হবে। আর তারপরেই মেন রোডের বাঁ দিকে দেখবেন একটা বাইবে যাচ্ছে। আমি দু নম্বর পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েতের যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে নেমে এখন টোটোতে উঠেছি। টালিভাটা মন্দির যেতে ভাড়া নেবে দশ টাকা। আর এই রকম যদি পাশে আমার দেখছেন টোটোর দাদা, এরকম যদি টোটো আপনি পেয়ে যান, অর্থাৎ এরকম হাঁসমুখ হেসে আপনাকে পৌঁছে দেবে, তাহলে তো সোনায় সোহাগা। আর এই হচ্ছে টালিভাটার মোড়, যেখানে এসে আপনাকে টোটো নামিয়ে দেবে। টালিভাটা মোড়ে নামলাম, আর তারপরে সামান্যই পায়ে হাঁটা দূরত্বে হচ্ছে টালিভাটা মন্দির। তো চলুন টালিভাটা মন্দিরে গিয়ে আজকে শিবরাত্রির কি আয়োজন হয়েছে সেটা আপনাদের দেখাবো। টালিভাটা মোড় থেকে মিনিট দুয়েক হাঁটার পরই আপনি দেখতে পাবেন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম। এই মন্দিরের দুটি প্রবেশপথ আছে। প্রথমটি কৃষ্ণদ্বার এবং দ্বিতীয়টি সিংহদ্বার। এই প্রবেশপথ দুটি বা প্রবেশদ্বার দুটি দেখলেই বুঝবেন যে মন্দিরের ভিতরে আপনার জন্য অসাধারণ কিছু অপেক্ষা করছে। মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে কৃষ্ণলীলার নানা বর্ণময় চিত্র মুহূর্তের মধ্যে পথের ক্লান্তি দূর করে ভক্তিরসে আপনার মন ও প্রাণ শীতল করতে সাহায্য করবে। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই মহাপ্রভু শ্রীচৈতন্যের এই সুদর্শন মূর্তি ও তার কৃষ্ণ ভাব মনে করাবে মহাপ্রভুর কৃষ্ণ ভক্তির নানান কাহিনী। মানুষের চরম পরিস্থিতি মৃত্যু। ধনী দরিদ্র, সুরূপ কুরূপ, ব্রাহ্মণ শূদ্র, এগুলো কোনোটাই মৃত্যুর পরোয়ানা আটকাতে সক্ষম নয়।
কিন্তু মৃত্যুর পরে জন্ম ও আবার মৃত্যুর এই প্রক্রিয়ার মধ্যে আমাদের সাথে সবসময় রয়েছেন সাত চিরঞ্জীবী। তারা হলেন অশ্বত্থামা, রাজা মহাবলী, ব্যাসদেব, হনুমান, বিভীষণ, কৃপাচার্য এবং পরশুরাম। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ আরাধ্য দেবতা মহেশ্বর মহাদেব শিবের মহারাত্রি। শিব পুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও মহাপ্রলয়ের তাণ্ডব নৃত্য করেছিলেন। পুরাণ মতে এই দিন শিব ও শক্তির দ্বিতীয়বার মিলন ঘটেছিল। শিব ও শক্তি মিলে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টির আয়োজন করেন এবং এই জগৎ সংসারের রূপদান করেন। দৃক পঞ্চম মতে মাঘ মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালন করা হয়। শিব মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করে প্রবেশ করলাম মূল মন্দিরে। এই মন্দিরে শিব ও পার্বতীর এক যুগল মূর্তি আছে। এই মূর্তি মহাভক্তি সহকারে নিত্য সেবা পেয়ে থাকে। হর পার্বতী ছাড়াও এই মন্দিরে রয়েছে একটি শিবলিঙ্গ। শিব মন্দির থেকে বেরিয়েই চোখ টানল চার থাম বিশিষ্ট সামনের তোরণ। এই তোরণ পথ দিয়ে নামা যায় মন্দির লাগোয়া পুকুরে। এই পুকুরের প্রবেশদ্বারের মাথায় রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। বিশ্ব সংসারের নিয়ন্ত্রণ নিয়ে এই তিন ত্রয়ী দেবতার মধ্যে গভীর আলোচনা চলে এভাবেই অনবরত।
আর কয়েকদিন পরেই দোল পূর্ণিমা। দোলের সময় বৃন্দাবনে আবির হাতে রাধার কৃষ্ণ পথগামী হয়ে ওঠার মুহূর্তগুলো ফুটিয়ে তোলা আছে নিখুঁতভাবে। আপনারা দেখছেন আমি পুকুরের পাশেই দাঁড়িয়ে রয়েছি, আর এই পুকুরে অসংখ্য রঙিন মাছ আছে। আর এই মাছগুলোকে যদি মুড়ি দেওয়া হয়, অর্থাৎ এখানে মুড়ি দেওয়া হয়, যারা আসেন পর্যটক বা ভক্ত বা যারা এই মন্দির দর্শন করতে আসেন, তারা প্রত্যেকে মুড়ি দেন এবং সেই মুড়ি দিলে এই মাছগুলো ধারে চলে আসে এবং সেখান থেকে মুড়ি খেতে থাকে। দীন ও দরিদ্র সুদামা আঁচলে চার মুঠি চিঁড়ে নিয়ে দেখা করতে গেলেন কৃষ্ণের সাথে দ্বারকায়। সুদামার আগমনের কথা শুনে কৃষ্ণ স্বয়ং বেরিয়ে এলেন রাজসভার বাইরে। আদর করে সুদামাকে নিয়ে গেলেন অন্তঃপুরে। নিজের হাতে সুদামার পা ধুয়ে চরণামৃত সেবন করলেন। পাশেই রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, একদমই পাশে আপনাদের দেখাচ্ছি। এই যে ওইদিকে হচ্ছে হনুমান মন্দিরের তোরণ, আর এই হচ্ছে রাধা গোবিন্দ মন্দিরের তোরণ। অবশ্যই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির দর্শন করবেন। খুব ছোট্ট একটা মন্দির, কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, এবং এই মন্দিরটি অবশ্যই দর্শনীয়। আপনারা দেখছেন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের ভেতরে যে বিগ্রহ বা পূজ্য দেবতা, এই হচ্ছেন রাধা কৃষ্ণ, আর দুদিকে নিশ্চয়ই রয়েছেন গৌর নিতাই। এই হচ্ছেন গৌর, আর বাম দিকে রয়েছেন নিতাই। আপনারা দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের মূর্তির ঠিক সামনে রয়েছে একটি গোপাল। টালিভাটা হনুমান মন্দিরের একজন সেবক, যাকে আপনারা এলে দেখতে পাবেন, বাবুল বিশ্বাস।
এবার আমি চলে এসেছি শ্রী হনুমান মন্দিরে। পৌরাণিক সূত্রে ভগবান রাম হলেন শ্রী হরিবিষ্ণুর অবতার, আর হনুমান শিবের এগারোতম রুদ্রাবতার। ভগবান রামকে রক্ষা করার অভিপ্রায় নিয়েই শ্রী হনুমানের জন্ম হয়েছিল বলে পুরাণে বর্ণনা করা হয়। আর এই হনুমান নামকরণ করেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। টালিভাটা শ্রী হনুমান মন্দির যেন দেবতাদের মিলন ক্ষেত্র। বৃন্দাবন, কাশী, অযোধ্যা সবই যেন একই প্রাঙ্গণে উপস্থিত। এই মন্দিরে শ্রী শ্রী হনুমান ছাড়াও রয়েছেন মা কালী এবং শিবলিঙ্গ। টালিভাটা হনুমান মন্দির বা শিব মন্দির যাই বলুন, তো এখানে টালিভাটা শিব মন্দির যতটা না পরিচিত তার থেকে টালিভাটা শ্রী হনুমান মন্দির হিসাবেই পরিচিত। আর এখানে এসে আমি দুজন ভক্তের সঙ্গে আমার আলাপ হলো, যারা এসছেন কাকিনাড়া থেকে।
প্রমোদ কুমার সাউ, কাকিনাড়া থেকে এসছি হনুমান মন্দির আর শিব মন্দির দর্শন করতে।
আপনারা যখন আসবেন সেটা বিকেল এবং সন্ধ্যের মাঝামাঝি সময় আসবেন, তাহলে এই মন্দিরের দুটো রূপই দেখতে পাবেন। এক, দিনের আলোয় এই মন্দির কেমন লাগে, আর রাতের আলো জ্বলে উঠলে এই মন্দিরের রূপ কিভাবে পাল্টে যায়। দিনের আলো এবং রাতের আলোয় এই যে পার্থক্য, একটা মন্দিরের রূপ বদলে যায়, এই সম্বন্ধে আপনাদের কি বক্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমাদের মন্দির প্রতিষ্ঠাতা হয়েছিল, কাজ শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে, করোনার জন্য একটু পিছিয়ে গেছে। আমাদের দু হাজার একুশ সালে মন্দির উদ্বোধন হয়েছে। ফেব্রুয়ারি মাসে আমাদের সবচেয়ে বড় উৎসব হয় আমাদের মন্দিরের, ফেব্রুয়ারির মাসের দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, এটা হচ্ছে আমাদের মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান। আসুন সবাই দেখুন, ভালো লাগবে, খুব ভালো পরিবেশ।
মন্দিরে প্রবেশ করার থেকে মন্দিরের ভেতরে যে পরিবেশ এবং যা সৌন্দর্য সেটা অবর্ণনীয়। সত্যিই অপূর্ব এক সুন্দর মন্দির। ভেতরেই একটা দোকান রয়েছে, যে দোকান থেকে পুজো সামগ্রী কিনতে পাওয়া যায়। সেটা আপনার লাড্ডু থেকে শুরু করে প্রদীপ, ধূপ, শুধুমাত্র ফুলমালা পাওয়া যায় না, এছাড়া সবই এই দোকানে পাওয়া যায়।
রাত্রি এখন আটটা। শিবরাত্রির মহাপুজোর জন্য ঠাকুরমশাই শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
আপনারা দেখছেন শিব মন্দির ইতিমধ্যে ফুলে ফুলে সেজে উঠেছে, আর কিছুক্ষণের মধ্যেই শিবরাত্রির পুজো শুরু হবে। যারা দর্শনার্থী বা ভক্ত এখানে উপস্থিত হয়েছেন তাদের জন্য এখানে ব্যবস্থা করা রয়েছে, পুজো দেওয়ার আয়োজন শুরু হয়েছে।
এ যেন সত্যিই নারী দিবস। যেদিকে চোখ যায় নৈবেদ্য হাতে মহিলাদের ভিড়। দুধ গঙ্গা জল শিবলিঙ্গের মাথায় ঢেলে পুণ্যলাভের আশায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে আজ তাদের কোনো বিরক্তি নেই। জয় শিব শম্ভু।
ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা পর্বে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথম এলেন ভ্রমণামিতে চ্যানেলে, তাদের কাছে বিনম্র নিবেদন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা।